উদাহরণ 14 ক নাম্বার, √2 cos A minus B সমান 1, 2 sin A plus B সমান √3 এবং এ ও বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করতে হবে। তো সমাধান এখানে কি তো আছে √2 cos A minus B সমান 1, তাহলে প্রথমত এটা সমান লিখবো যে √2 cos A minus B সমান 1, √2 cos A minus B সমান 1। আচ্ছা, বা এখন দেখো এখান থেকে cos A minus B সমান 1 ডিভাইড এই √2 এসে এখানে ভাগ হয়ে গেল, বা cos A minus B সমান, দেখো এখান থেকে এই cosকে ভ্যানিশ করতে হলে এই পাশে একটা cos লিখতে হবে, কিন্তু এই পাশে আছে কত আমাদের 1/√2। তাহলে আমরা জানি আমরা যদি cos 45 degree লিখি তাহলে cos 45 degree মান 1/√2। এখান থেকে cos আর এই cos কাটা, তাহলে দেখো a minus b সমান কত বের হলো, a minus b সমান 45 ডিগ্রি, এটা এক নং সমীকরণ ধরলাম। আচ্ছা, এখানে দেখো আবার আমরা কিন্তু এইটুকুর মান বের করলাম, এখন লিখবো হচ্ছে এইটুক 2 sin a plus b সমান √3, তাহলে লিখবো 2 sin a plus b সমান √3। এখন দেখো এখান থেকে sin a plus b সমান এখানে √3 আর এই 2 সেখানে কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। তো এখন এখান থেকে এই সাইন কাটতে হলে আমাকে কি করতে হবে, দেখো sin a plus b সমান এই এখানে সাইন কাটতে হলে এখানে একটা আমার কি লিখতে হবে, সাইন লিখতে হবে, কিন্তু এখানে আছে কত √3/2। তো আমরা জানি যে সাইন 60 ডিগ্রি মান √3/2। এখন দেখো সাইন সাইন কাটা, এ প্লাস বি সমান কত ডিগ্রি আসলো আমাদের 60 ডিগ্রি আসলো, এটা দুই নং সমীকরণ। যেহেতু আমাকে এখান থেকে এ এবং বির মান বের করতে বলছে, তাহলে এখন দেখো এই 1 এবং 2 নং যোগ করি, 1 যোগ 2 নং, তাহলে 1 নং আছে এ মাইনাস বি সমান 45 ডিগ্রি, 2 নং আছে এ প্লাস বি সমান 60 ডিগ্রি, যোগ করো, প্লাস মাইনাস বি কাটা, এ আর এ যোগ করলে কি হয় 2a সমান, তাহলে এখানে থেকে 5 6 6 কত হয় 10, 105 ডিগ্রি। দেখো এ সমান আসতেছে আমাদের 105 ডিগ্রি ডিভাইডেড 2, অতএব এ সমান 105 কে 2 দ্বারা ভাগ করলে হয় এরকম 52 সমস্ত 1/2 ডিগ্রি। তাহলে দেখো আমাদের এখান থেকে কিসের মান বের করলো, এ এর মান বের করলো। এখন দেখো আমরা কি করব, এই 2 বিয়োগ 1 নং দিয়ে এ মান বের করছি, এখন 2 বিয়োগ 1 দিয়ে বি মান বের করবো। তাহলে 2 নম্বর আগে লিখে নেই, এ প্লাস বি সমান 60 ডিগ্রি, আর 1 নম্বর কি এ মাইনাস বি সমান 45 ডিগ্রি। দেখো যোগ করছিলাম আমরা, চিহ্নের কোনো পরিবর্তন করে নেই, কিন্তু যে বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন করতে হয়। এখানে প্লাস ছিল মাইনাস আছে, এখানে মাইনাস আছে প্লাস হবে, এখানে প্লাস আছে মাইনাস হবে। তাহলে দেখো প্লাস মাইনাস এ কাটা, বি এর বি যোগ করলে কি হয় 2b। তাহলে 45 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি বিয়োগ করলে 15 ডিগ্রি। তো দেখো বি সমান 15 ডিভাইডেড 2, তার মানে বির মান বের হলো 7 সমস্ত 1/2 ডিগ্রি। তোমাকে এখান থেকে দেখো এর মান এবং বির মান বের করতে বলছে, তাহলে এর মান হচ্ছে 52 সমস্ত 1/2 ডিগ্রি, বির মান 7 সমস্ত 1/2 ডিগ্রি। এখন দেখো আর একটা এই 14 নম্বরে আর একটা অঙ্ক আসবে, খ নম্বর। তো দেখো খ নম্বরে বলছে cos A minus sin A divided cos A plus sin A সমান 1 minus root 3 by 1 plus root 3 হলে এ এর মান নির্ণয় করতে। তো এখান থেকে আমাদের এ এর মান নির্ণয় করতে বলছে। তো একটু খেয়াল করে দেখো, আমি দেখো লেখো দেওয়া আছে, দেওয়া আছে cos A minus sin A divided cos A plus sin A 1 minus root 3 divided 1 plus root 3। তো দেখো আমরা কি করবো, যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজনটা কি জিনিস, দেখো এই উপরে যে cos A minus sin A আছে, এই উপরে cos A minus sin A উপরেও লিখবো নিচে লিখবো, এটা উপরেও লিখবো নিচেও লিখবো। আর এখান থেকে দেখো আমরা কি করি, cos A plus sin A উপরে যোগ করব, plus cos A plus sin A, আর নিচে কি করব বিয়োগ করব। এই cos A এই মাইনাস আর প্লাস এ মাইনাস sin A। এখানে দেখো 1 মাইনাস রুট 3 উপরেও লিখছি, 1 মাইনাস রুট 3 নিচেও লিখছি, আর নিচের উপরে যোগ করবো plus 1 plus root 3 minus 1 minus root 3। তাহলে কি করলাম, যোজন বিয়োজন। আচ্ছা এখান থেকে দেখো এই সাইনে সাইনে কাটা, এখান থেকে দেখো কজে কজে কাটা, তাহলে কজে কজে যোগ করলে 2 কজে, আর সাইনে সাইনে যোগ করলে মাইনাস সাইনে মাইনাস সাইনে যোগ করলে মাইনাস 2 সাইনে। এখান থেকে দেখো এই রুট 3 রুট 3 কাটা, এক এক যোগ করলে 2, 1 1 কাটা, মাইনাস রুট 3 মাইনাস রুট 3 যোগ করলে মাইনাস 2 রুট 3। দেখো এখান থেকে এই 2 কাটা, এখান থেকে এই 2 কাটা, এখান থেকে 2 কাটা, এখান থেকে এই 2 কাটা, এখানে মাইনাস কাটা, এখানে মাইনাস কাটা। তাহলে কজে বাই সাইনে, এখানে কজে বাই সাইনে মানে কি কটে, এখানে কি থাকে উপরে থাকে 1 আর নিচে থাকে কত রুট 3, উপরে থাকে 1 নিচে থাকে রুট 3। এখন দেখো আমরা যদি এখান থেকে এই কট কাটতে হয় তাহলে এখানে একটা কট লিখতে হবে, কিন্তু এখানে আছে কত আমাদের 1/√3। তো আমরা জানি যে কট 60 ডিগ্রি মানে 1/√3। এখানে কট কট কাটা, তাহলে এ সমান কত ডিগ্রি হলো 60 ডিগ্রি। আমাকে কিন্তু এর মান বের করতে হবে, তাহলে এ সমান 60 ডিগ্রি। আচ্ছা, এখন এই 14 নম্বর উদাহরণের আবার দেখো গ নম্বর একটা অঙ্ক আছে। দেখো গ নম্বর অঙ্ক বলছে যে সমাধান করো 2 cos square theta plus 3 sin theta minus 3 সমান 0, যেখানে থিটা কি কোণ? সূক্ষ্মকোণ। তো দেখো এখানে দেওয়া আছে 2 cos square theta plus 3 sin theta minus 3 সমান কত? 0। তো এখান থেকে দেখো আমরা সূত্র ফেলাতে পারি। কি সূত্র? 2 রাখবো, 2 রাখলে শুধু cos square theta আছে এখানে, এই cos square theta সূত্র 1 minus sin square theta plus 3 sin theta minus 3 সমান 0। আচ্ছা, বা দেখো এখন 2 দ্বারা এটা গুণ করে দেবো, তাহলে 2 দ্বারা অনেক গুণ করলে কত হবে? 2 মাইনাস 2 দ্বারা sin square theta গুণ করলে কি হবে? 2 sin square theta plus 3 sin theta minus 3 সমান 0। বা এখন দেখো মাইনাস 2 sin square theta আছে এখান, এখান থেকে দেখো কি করতে পারি আমরা। দেখো এখান থেকে আমরা কি করতে পারি যে minus 2 sin square theta plus 3 sin theta, এখানে আছে মাইনাস 3 আর এখানে আছে প্লাস 2, তাহলে মাইনাস 3 থেকে প্লাস 2 বিয়োগ করলে আমাদের কি থাকে এখানে দেখো মাইনাস 3 থেকে প্লাস 2 বিয়োগ করলে একটু মাইনাস 1 থাকে সমান 0। দেখো এখন মাইনাস কমন নেবো, তাহলে মাইনাস কমন নিলে কি থাকে 2 sin square theta minus 3 sin theta এই মাইনাস আর এই মাইনাস প্লাস 1 সমান 0। আচ্ছা এখন দেখো 2 sin square theta minus 3 sin theta plus 1 সমান এই মাইনাস এর পাশে এসে 0 হয়ে গেল। আচ্ছা এখন মিডল ফিট করতে হবে, এই যে এখানে 2 আছে আর এখানকার 1, তাহলে 2 গুণন 1, তাহলে 2 কে 2, তার মানে আমাকে এই 2 ধরে এই মাঝখানে এখানে 2 ধরে আমাকে মিডল ফিট করতে হবে। তাহলে দেখো 2 sin square theta minus 2 sin theta minus sin theta plus 1 সমান 0। দেখো 2 sin theta আর মাইনাস sin theta যোগ করলে মাইনাস 3 sin theta হয়, এখানকার সহগ 1 আর এখানকার সহগ 2, এই 2 আর 1 গুণ করলে দেখো 2 হককে 2 মিলে গেছে, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে দেখো প্লাস মিলে গেছে।
তখন এখান থেকে দেখো কি কমন যায়, এখান থেকে কমন যায় টু সাইন থেটা। তাহলে এই টু সাইন স্কোয়ার থেটা থেকে টু সাইন থেটা কমন দিলে এখানে একটা সাইন থেটা থাকে, minus two sine theta common দিলে এখানে থাকে ওয়ান, মাইনাস দেখো এখানে ওয়ান কমন দিলে কি থাকে, এখানে থাকে সাইন থেটা, এই মাইনাস আর এই প্লাস মাইনাস, এখানে থাকে হচ্ছে ওয়ান সমান জিরো। বা দেখো এখানে একটা সাইন থেটা মাইনাস ওয়ান আছে, এখানে একটা সাইন থেটা মাইনাস ওয়ান আছে, তাহলে আমি কি করবো, sine theta minus one common নেবো। তাহলে এখানে কি থাকে টু সাইন থেটা, এখান থেকে মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে দুইটা রাশি সমান জিরো আসছে, এই রাশি সমানও জিরো আসছে, এই রাশি সমানও জিরো আসছে। তো আমরা লিখবো যে এখন সাইন থেটা মাইনাস ওয়ান সমান জিরো, এটা একটা লিখবো, আর একটা লিখবো কি two sine theta minus one zero, অর্থাৎ এটা সমান এখানে জিরো লিখলাম আর এটা সমান এখানে জিরো লিখলাম। দেখো সাইন থেটা সমান এই ওয়ান এর পাশে প্লাস ওয়ান হয়ে গেল। এখন দেখো সাইন থেটা সমান এখানে এই সাইন কাটতে হলে এখানে একটা সাইন লিখতে হবে, কিন্তু এখানে আছে কত আমাদের ওয়ান, তার মানে আমরা জানি সাইন 90 ডিগ্রি মান কত ওয়ান, এই সাইন সাইন কাটা, তাহলে থেটা সমান কত বের হলো 90 ডিগ্রি। আবার এখানে দেখো sine theta two sine theta minus one সমান জিরো, তাহলে দেখো টু সাইন থেটা সমান এই মাইনাস ওয়ান প্লাস ওয়ান হয়ে গেল, সাইন থেটা সমান ওয়ান ডিভাইডেড টু, এই টু এসে ভাগ হয়ে গেল। এখানে দেখো থেটার মান বের করতে হলে এখানে একটা সাইন লিখতে হবে, কিন্তু এখানে আছে কত আমাদের হাফ, তো আমরা জানি সাইন 30 ডিগ্রি মান কত হাফ, আমরা জানি সাইন 30 ডিগ্রি মান হাফ, এখান থেকে সাইন সাইন কাটা, তাহলে থেটার সমান কত বের হলো 30 ডিগ্রি। এখন আমরা একটু রাশির দিক খেয়াল করি, দেখো রাশিতে কি বলা আছে যে থেটার মান বের করতে হবে, থেটা হতে হবে সূক্ষ্মকোণ। তাহলে দেখো তোমাদের এখানে কি কি বের হচ্ছে, একটা বের হচ্ছে 90 ডিগ্রি আর একটা বের হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমরা জানি 90 ডিগ্রি মানে কি সমকোণ, আর 30 ডিগ্রি মানে কি সূক্ষ্মকোণ, কারণ আমরা জানি 90 ডিগ্রি অপেক্ষা কম কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তাহলে যেহেতু থেটা সূক্ষ্মকোণ সেহেতু থেটা সমান 30 ডিগ্রি, থেটা সমান 30 ডিগ্রি, এটাই আমাদের কি অ্যান্সার।